নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রো ইনসাইটে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। জ্যোতিষশাস্ত্রে আমরা যখন নবগ্রহের কথা বলি তখন সর্বপ্রথম যে গ্রহ আমরা দেখতে পাই তা হচ্ছে রবি, অর্থাৎ সান। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করতাম তখন জিওগ্রাফির বইতে বা ভূগোলের বইতে আমরা সর্বপ্রথম জানতে পারি যে রবি হচ্ছে একটা সেন্ট্রাল প্ল্যানেট, যাকে ঘিরে অন্যান্য প্ল্যানেটরা প্রদক্ষিণ করছে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রেও কিন্তু এটাই মানা হয়, অর্থাৎ সানকে একটা সেন্ট্রাল প্ল্যানেট হিসেবে ধরা হচ্ছে এবং রবিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রেও রাজা হিসেবেই ধরা হচ্ছে। astrology তে এই রবির ভূমিকাটা ঠিক কীরকম, রবি আমাদেরকে কি প্রদান করতে পারে? রবি আমাদেরকে যেটা প্রধানত দিয়ে থাকে সেটা হচ্ছে মান সম্মান। মান সম্মান, আমাদের প্রতিভার প্রকাশ, আমাদের প্রতিভার বিকাশ, নাম যশ খ্যাতি, এই ব্যাপারগুলো দিয়ে থাকে হচ্ছে রবি। কারোর জন্মছকে যদি রবি পীড়িত হয়ে যায়, এরকম একটা গুরুত্বপূর্ণ গ্রহ সে যদি পীড়িত হয়ে যায়, যদিও বা সায়েন্টিফিক্যালি দেখতে গেলে রবি কোনো গ্রহ নয়, কিন্তু জ্যোতিষশাস্ত্রে এটাকে গ্রহ হিসেবে ধরে নেওয়া হচ্ছে, যেহেতু তার একটা বিরাট বড় ভূমিকা রয়েছে তাই। কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো গ্রহ নয়, এটা একটা নক্ষত্র। কিন্তু এই রবি আমাদের জন্মছকে এমনভাবে প্লেসড হয়েছে বা এমন একটা অবস্থানে রয়েছে যাতে তিনি একটু পীড়িত হয়ে গেছেন। এই পীড়িত হওয়ার ফলে কি কি হতে পারে দেখুন, রবি অনেক কিছুই নির্দেশ করে। রবি আমাদের পিতাকেও নির্দেশ করে, আমাদের আত্মা, এই আত্মকারক গ্রহ হিসেবেও কিন্তু রবিকেই ধরা হচ্ছে। কিন্তু রবি পীড়িত হলে পরে এইসব দিকে তো সমস্যা আসেই, কিন্তু সবথেকে বেশি সমস্যা যেটা দেখা যায় সেটা হচ্ছে মান সম্মান হানির যোগ, বা মান সম্মান যতটা আমার পাওয়ার কথা ততটা আমরা পাচ্ছি না, এরকম একটা ব্যাপার কিন্তু দেখা যেতে পারে, যেটা আমাদেরকে নানান রকম সমস্যার সম্মুখীন করতে পারে, নানান রকম অবসাদের মধ্যে আমাদেরকে ফেলে দিতে পারে, ইত্যাদি ইত্যাদি, এরকম নানান রকম ব্যাপার কিন্তু ঘটতে পারে। এবার কখন রবিকে পীড়িত বলে মনে করা হচ্ছে? দেখুন, চারটে প্ল্যানেটের যে স্টার মানে নক্ষত্র, সেই নক্ষত্রগুলোতে যদি রবি প্লেসড থাকে তাহলে কিন্তু এই জিনিসটা ঘটতে পারে। তার মধ্যে কারা কারা রয়েছে? শুক্র আছে, শনি আছে, রাহু আছে আর কেতু আছে। এবার শনির ব্যাপারটা তো আপনারা বুঝতেই পাচ্ছেন কেন সে রবির শত্রু গ্রহ হিসেবে কাউন্ট করা হচ্ছে। রাহু কেতু এদের এরা তো সব মানে ওভারঅল আমাদের astrology তে যত প্ল্যানেট আছে প্রত্যেকের সাথেই কিন্তু রাহু আর কেতুর একটা শত্রুতা। শত্রুতা মানে এখানে আক্ষরিক অর্থে যেটাকে আমরা শত্রুতা বলি তা নয়, শত্রুতা মানে এদের ভাইবসগুলো ম্যাচ করে না, এদের এনার্জিগুলো ম্যাচ করে না, বা এদের কারকতাগুলো ম্যাচ করে না। কিন্তু শুক্র, শুক্রের মতো এরকম একটা আনন্দ প্রদানকারী একটা গ্রহ, সে কি করে রবির শত্রু হচ্ছে? তাহলে চলুন আজকে এই ভিডিওতে আমরা একটুখানি আলোচনা করে নিই যে রবি পীড়িত হলে পরে কি হতে পারে, কীরকম নেগেটিভ এফেক্ট আমাদের লাইফের ওপর সে ফেলতে পারে, আর কি কি সমস্যা হতে পারে, সেগুলো একটুখানি আজকে এই ভিডিওতে আমরা একটুখানি আলোচনা করব। প্রথমে আমি আসি শুক্রের প্রসঙ্গে। রবি যদি শুক্রের নক্ষত্রে থাকে তাহলে কি হতে পারে? আচ্ছা, এখানে আমি একটা কথা বলে দিই, রবি এই যে মানে আলোচনাটা আমি করব রবি আর শুক্রের ব্যাপারটা নিয়ে, এটা তখনই হবে যখন রবি শুক্রের নক্ষত্রে থাকবে। রবি আর শুক্রের মধ্যে ক্লোজ কনজাংশন থাকলে কিন্তু এই জিনিসটা হবে না। তার কারণ রবি হচ্ছে সেন্ট্রাল প্ল্যানেট আর শুক্র হচ্ছে ইনার প্ল্যানেট। আমাদের astrology তে সেইভাবেই ধরা হচ্ছে, রবিকে সেন্ট্রাল প্ল্যানেট ধরা হচ্ছে আর শুক্রকে ইনার প্ল্যানেট ধরা হচ্ছে। এবার কোনো একটা হাউসে এই ইনার প্ল্যানেট আর সেন্ট্রাল প্ল্যানেট একত্রিত থাকলে, মানে আট ডিগ্রি বা তার কম ব্যবধানে, রবির ক্ষেত্রে সেটা আবার দশ ডিগ্রি হয়ে যায়, তাহলে কিন্তু সেন্ট্রাল প্ল্যানেট ইনার প্ল্যানেটকে কন্ট্রোল করবে। ইনার প্ল্যানেট তখন সেন্ট্রাল প্ল্যানেটের ওপর কোনো রকম প্রভাব বিস্তার করতে পারবে না। কিন্তু রবি যদি শুক্রের নক্ষত্রে থাকে, তাহলে রবি যতই সেন্ট্রাল প্ল্যানেট হোক না কেন, শুক্রের নক্ষত্রে যখন সে রয়েছে তখন কিন্তু পুরো নিয়ন্ত্রণটা শুক্রের হাতেই চলে যাচ্ছে। তখন কিন্তু রবি আর সেখানে আর কিছু করতে পারছে না, তার কারকতাগুলো নষ্ট হচ্ছে। এবারে কেন এরা একে অপরের শত্রু আর কি প্রবলেম হতে পারে? দেখুন, রবি হচ্ছে গাম্ভীর্যপূর্ণ একটা প্ল্যানেট। রবি মানে হচ্ছে একটা রাশভারী ব্যাপার। রবি হচ্ছে রাজা, রাজা মানে সে এলেবেলে টাইপের হবে না, তার মধ্যে একটা গাম্ভীর্যতা থাকবে, তার মধ্যে একটা রাশভারী ব্যাপার থাকবে, চারিত্রিক কিছু বৈশিষ্ট্য থাকবে, একটা ব্যক্তিত্বের মধ্যে একটা ভারী একটা ব্যাপার থাকবে। আর শুক্র হচ্ছে, শুক্রকে মানে ভিনাসকে আমরা ফিমেল প্ল্যানেট হিসেবে ধরি। আদপে সে ফিমেল নয়, তার জেন্ডারটা ফিমেল নয়, কিন্তু সে যে কারকতাগুলো প্রদান করে বা সে যেই জিনিসগুলোকে নির্দেশ করে সেগুলো একটুখানি ফিমেল ঘেঁষা বলেই আমরা ভিনাসকে একটা স্ত্রী গ্রহ হিসেবে ধরি এবং আমাদের জন্মছকে আমাদের স্ত্রীর বিচারটাকেও কিন্তু আমরা ভিনাস দিয়েই করে থাকি। এটা বৈদিক জ্যোতিষরা আরও বেশি করে করে, আমাদের কেপি সিস্টেমে ব্যাপারটা আবার একটুখানি অন্যরকম। রবি যদি কখনো শুক্রের নক্ষত্রে থাকে তাহলে কি হবে? রবি রাশভারী একটা প্ল্যানেট, গাম্ভীর্যের প্ল্যানেট, আর শুক্র হচ্ছে আনন্দ প্রদানকারী একটা প্ল্যানেট, ভালোবাসা, রোম্যান্স, তারপরে ধরুন এই যে আনন্দ, বিনোদন, ঘুরে বেড়ানো, ভোগবিলাসিতা, এই ব্যাপারগুলোকে প্রদান করে হচ্ছে শুক্র। তাই এরকম একটা প্ল্যানেট, আনন্দদায়ী একটা প্ল্যানেট যদি একটা গাম্ভীর্যপূর্ণ প্ল্যানেটকে কন্ট্রোল করতে থাকে, নিয়ন্ত্রণ করতে থাকে, তাহলে সেই ব্যক্তির মধ্যে গাম্ভীর্যতাটা নষ্ট হতে পারে, তার ব্যক্তিত্বের ওপর এটার একটা প্রভাব পড়তে পারে, আরও নানান রকমের প্রবলেম কিন্তু হতে পারে।
আর সবথেকে বড় প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে, দেখুন রবি হচ্ছে মান সম্মান প্রদানকারী একটা প্ল্যানেট। আমরা আমাদের জীবনে কতটা যশ পাবো, কতটা খ্যাতি পাবো, কতটা জনপ্রিয়তা অর্জন করব, কতটা মান সম্মান পাবো, আমাদের প্রতিভার প্রকাশটা কতটা হবে, মানুষজন আমাদের ব্যাপারে কতটা জানতে পারবে, এই ব্যাপারটাকে কিন্তু আমরা রবি থেকেই বিচার করি। এখানে কিন্তু অন্য কোনো প্ল্যানেটের সেই অর্থে ভূমিকা থাকে না। কিছুটা দেবগুরু বৃহস্পতিরও ভূমিকা রয়েছে, কিন্তু মূলত আমরা এটাকে রবি থেকেই বিচার করি। তাহলে রবি আমাদেরকে মান সম্মান দিচ্ছে। আর শুক্র হচ্ছে, আমি একটু আগেই বললাম যে একটা স্ত্রী গ্রহ হিসেবে তাকে কাউন্ট করা হয়। এবার কোনো ব্যক্তির জন্মছকে রবি যদি শুক্রের নক্ষত্রে থাকে, তাহলে সেই ব্যক্তি মহিলাদের মধ্যে কিন্তু প্রচণ্ড রকম জনপ্রিয়তা লাভ করতে পারেন, এটা কিন্তু হবে। কিন্তু আবার এই কোনো মহিলার দ্বারাই তিনি কিন্তু অপমানিত, বদনামপ্রাপ্ত, এই সমস্ত ব্যাপারগুলোও ঘটে যেতে পারে। যেহেতু রবি আর শুক্রের ভাইবসটা ম্যাচ করে না, তাদের চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো সেটা একে অপরের থেকে একটুখানি বিপরীত ধর্মী, তাই জন্য এই অপমানের যোগটা কিন্তু থেকে যায়। এবার আমি আসি শনির ক্ষেত্রে। রবি যদি শনির কোনো একটা নক্ষত্রে থাকে বা ক্লোজ কনজাংশনে থাকে, এখানে কিন্তু দুটো ক্ষেত্রেই একই ব্যাপার হবে। তার কারণ শনি হচ্ছে আউটার প্ল্যানেট, রবি হচ্ছে সেন্ট্রাল প্ল্যানেট। আউটার প্ল্যানেট কিন্তু সবসময় সেন্ট্রাল প্ল্যানেটের ওপরেই প্রভাব বিস্তার করবে যদি ক্লোজ কনজাংশনে থাকে, আর নক্ষত্রে থাকলে তো এই আউটার প্ল্যানেট তো করছেই, সেখানে তো আর অন্য কোনো দ্বিমত থাকতে পারে না। রবি হচ্ছে মর্যাদার গ্রহ, মর্যাদা প্রদানকারী একটা গ্রহ। আর শনি মানে হচ্ছে অন্ধকারাচ্ছন্ন একটা প্ল্যানেট, যা রবি থেকে অনেকটাই দূরে রয়েছে। সায়েন্টিফিক্যালি দেখতে গেলে আমরা জানি যে রবির থেকে অনেকটাই অনেকটাই ডিস্টেন্সে রয়েছে কিন্তু শনি। শনি পর্যন্ত রবির যে তাপ, রবির যে প্রকাশ, সেটা পৌঁছাতে পারে না। অন্ধকারাচ্ছন্ন শীতল একটা প্ল্যানেট। শনি যদি এখন রবিকে কন্ট্রোল করে, মানে রবি যদি শনির নক্ষত্রগুলোতে থাকে, ধরুন পুষ্যা নক্ষত্রে রবি বসে আছে, বা অনুরাধা নক্ষত্রে রবি প্লেসড হয়েছে, বা ধরুন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কোন কোনো একটা সার্টেন ডিগ্রিতে রবি রয়েছে, তাহলে কন্ট্রোলটা এখানে শনির হাতে চলে যাচ্ছে, স্যাটার্নের হাতে। এবারে স্যাটার্ন সেই জায়গাটাতে কি করবে, রবির যে প্রকাশ, রবির যে প্রতিভা, রবির যে প্রতিভার বিকাশ, একজন মানুষের মধ্যে যতটা যোগ্যতা, সেই জায়গাগুলোকে কিন্তু শনির এই যে অন্ধকারাচ্ছন্ন ব্যাপারটা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঢেকে দিতে পারে। অর্থাৎ দেখবেন, আমি একটা উদাহরণস্বরূপ বলছি, একটা অফিসে অনেকজন কাজ করছে, তাদের মধ্যে বিশেষ একজন কর্মী, তার মধ্যে প্রতিভা রয়েছে, তিনি কিন্তু প্রচণ্ড রকমভাবে পরিশ্রম করছে, কিন্তু তার প্রতিভা ওই ম্যানেজমেন্ট বলুন, হায়ার অথরিটি বলুন, তাদের নেক নজরে কিন্তু পড়ছেন না তিনি। কিন্তু তার সাথে অন্যান্য ওনার যে সমস্ত সহকর্মীরা রয়েছেন, তারা কিন্তু ওনাকে টপকে, হয়তো ওনার থেকে তাদের যোগ্যতা অনেকটাই কম, কিন্তু তারা ওনাকে টপকে একটু ওপরের র্যাঙ্কে উঠে যাচ্ছে, ইনক্রিমেন্ট পেয়ে যাচ্ছে, পদোন্নতি হয়ে যাচ্ছে, স্যালারি হাইক হচ্ছে, কিন্তু তিনি যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই রয়ে গেছেন। তো এই ঘটনাটা কিন্তু ঘটতে পারে রবি যদি শনির নক্ষত্রে থাকে। আর এর এর ফলে কি হয়, শনি কিন্তু আমাদেরকে দুঃখ, কষ্ট, হতাশা এইগুলোকে প্রদান করে। একজন মানুষের যখন প্রপার তিনি নেম, ফেম, মান, যশ, খ্যাতি এগুলো পাচ্ছেন না শনির কারণে, রবি শনির নক্ষত্রে পড়ে গেছে, এই কারণগুলোতে তিনি কিন্তু একটু হতাশাগ্রস্ত হয়ে হয়ে পড়তে পারেন। তার মধ্যে কিন্তু একটা দুঃখ, কষ্ট, হতাশা, অবসাদ এই ব্যাপারগুলো কিন্তু চলে আসতে পারে। এবার আমরা আসি রাহুর প্রসঙ্গে। রাহুর কোনো নক্ষত্রে যদি রবি থাকে, মানে ধরুন স্বাতী নক্ষত্রে রয়েছে কি শতভিষা নক্ষত্রে রয়েছে, বা ধরুন আপনাদের আদ্রা নক্ষত্রে রবি রয়েছে, তখন কি হতে পারে? নক্ষত্রে থাকলেও হবে, আবার ক্লোজ কনজাংশনে থাকলেও হবে, কারণ রাহু একটা outer planet, outer planet always central প্ল্যানেটকে control করবে বা নিয়ন্ত্রণ করবে। তখন কি হবে? রবি মানে মানযশ, খ্যাতি, মর্যাদা, জনপ্রিয়তা, পপুলারিটি, এই ব্যাপারগুলো রবি প্রদান করছে। আর রাহু মানে হচ্ছে একটা বুস্টার প্ল্যানেট। এটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি আপনাদের সাথে যে রাহু যে কোনো গ্রহের গ্রহকে যদি নিয়ন্ত্রণ করে তখন তার কারকতাগুলোকে আরও বাড়িয়ে দেয়। অর্থাৎ এই ব্যক্তির মধ্যে মান সম্মান পাওয়ার যে একটা ইচ্ছা, একটা অদম্য ইচ্ছা, সেটা মারাত্মক পরিমাণে বেড়ে যেতে পারে। তিনি মান সম্মান পাওয়ার জন্য যে কোনো পন্থা অবলম্বন করে ফেলতে পারেন। তিনি একজন অ্যাটেনশন সিকার হতে পারেন। অর্থাৎ কোনো একটা জটলা হচ্ছে বা কোনো একটা গ্যাদারিং হচ্ছে, সেখানে এই ব্যক্তির মধ্যে একটা মানসিকতা কাজ করছে যে আমাকে সবাই দেখুক, আমার দিকে সবাই নজর দিক, আমার দিকে সবাই অ্যাটেনশন দিক, এরকম টাইপের একটা উদ্ভট ইচ্ছা কিন্তু তার মধ্যে চলে আসতে পারে। দেখুন, সেটা যখন লাগাম ছাড়া হয়ে যায় বা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন কিন্তু সেটা বিপদ ডেকে আনতে পারে। এখানে আরও বেশি করে আমরা মান সম্মান পেতে গিয়ে এমন কিছু পন্থা অবলম্বন করে ফেলতে পারি যার দ্বারা পরবর্তীকালে কিন্তু আমাদের মান সম্মান হানি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবারে আমরা আসি কেতুর প্রসঙ্গে। কেতু মানে হচ্ছে ডিটাচমেন্ট, রবি মানে হচ্ছে মান সম্মান। অর্থাৎ ডিটাচমেন্ট, এই মান সম্মানের থেকে এই ব্যক্তি কিন্তু ডিট্যাচড হয়ে যাবেন। অর্থাৎ তার যতটা যোগ্যতা সেটা প্রকাশ পাবে না, তার যতটা প্রতিভা সেটা সর্বসমক্ষে আসবে না। এইবার আপনারা বলতে পারেন যে শনির ক্ষেত্রেও তো ব্যাপারটা একই রকম হচ্ছে, তাহলে কেতুর সঙ্গে তফাতটা কোথায়, পার্থক্যটা কোথায়? পার্থক্য একটাই জায়গাতে, সেটা হচ্ছে শনির কারণে এই রবির মর্যাদাহানি যখন হচ্ছে বা মর্যাদা পাচ্ছেন না, জনপ্রিয়তা লাভ করছেন না, তার জন্য তিনি একটু হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। কিন্তু কেতুর কারণে যখন এই মান সম্মান পাওয়ার ব্যাপারটা বিঘ্নিত হচ্ছে, তখন ইনিশিয়ালি একটুখানি মন খারাপ লাগবে ঠিকই, কিন্তু পরবর্তীকালে এটা এতটাই গা সওয়া হয়ে যাবে যে এই মান সম্মান খ্যাতি পাওয়ার প্রসঙ্গ যেখানে আসছে বা পরিস্থিতি যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে এই ব্যক্তি কিন্তু ব্যাক আউট করতে পারে। এটাই হচ্ছে মূল তফাৎ। তাহলে এই হচ্ছে রবির পীড়িত হয়ে যাওয়ার ব্যাপার, যেটা আপনাদের জন্মছকে থাকলে পরে একটু প্রবলেম হতে পারে। আরেকটা কথা বলে দিই, মহিলাদের ক্ষেত্রে এই জিনিসটা বিশেষভাবে দেখা যায়, এটা মহিলাদের ক্ষেত্রেই দেখা যায়, সেটা হচ্ছে রবি এরকম টাইপের নক্ষত্রে পড়ে গেছে, অর্থাৎ রবি শনির নক্ষত্রে আছে, কি রবি রাহুর নক্ষত্রে আছে, কি কেতুর নক্ষত্রে, কি শুক্রের নক্ষত্রে। শুক্রেরটা মহিলাদের অতটা এফেক্ট করে না, বাকিগুলো করতে পারে। এবারে দেখুন, খুব মন দিয়ে এই জায়গাটা শুনবেন, কোনো মহিলার চার্টে রবি শনির নক্ষত্রে আছে বা রাহুর নক্ষত্রে বা কেতুর নক্ষত্রে থেকে সে যদি এইট হাউস অকিউপাই করে, আমাদের জন্মছকের এইট হাউস খুব ডেঞ্জারাস একটা হাউস, খুব ম্যালিফিক একটা হাউস, যেটা আমাদের মর্যাদা হানিকে বোঝায়, মান সম্মান মানে অপবাদ, অপমান, এই ব্যাপারগুলোকে বোঝায়। তা সেরকম একটা হাউস অকিউপাই করে রেখেছে রবি কোনো মহিলার চার্টে এটা, তাহলে কিন্তু সেই মহিলা তার অল্প বয়সে খুব কাছের কোনো মানুষের দ্বারা অপমানিত হতে পারেন। আমি কি বলতে চাইছি ব্যাপারটা বুঝে নিন, আমি ওটা মুখে উচ্চারণ করতে চাইছি না। তা একটু অপমানিত হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, একটু হ্যারাসড হয়ে যাওয়ার ব্যাপার কিন্তু থাকছে, একটু যোগ থাকছে। তাহলে উপায়টা কি? যখনই কারোর জন্মছকে রবি এরকম পীড়িত, রবির মতো এরকম একটা গুরুত্বপূর্ণ প্ল্যানেট, আমরা যদি বারবার আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে মান সম্মান হানি হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, তাহলে তো আমরা কোনো পদক্ষেপই ঠিকঠাকভাবে নিতে পারবো না, কনফিডেন্সের সাথে নিতে পারবো না। তাহলে রবি যদি কারোর ছকে পীড়িত থাকে তাহলে আপনাদের কি করতে হবে? একটা চুনি পরবেন? না, কখনোই না। চুনি পরে এগুলোর কিচ্ছু করা যাবে না। মান সম্মান হানির যোগ থাকলে পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রবিকে আরও বেশি করে পাওয়ার আপ করতে হবে, রবিকে আরও বলবৎ করতে হবে, কারণ তার পাওয়ারটা কমে গেছে। যখনই সে একটা শত্রুগ্রহের কোনো নক্ষত্রের মধ্যে পড়ে যাচ্ছে তখন কিন্তু তার পাওয়ারটা অনেকটাই কমে যাচ্ছে। তখন আপনারা কি করবেন? আপনারা রবি প্রণাম মন্ত্র জপ করবেন। রবি প্রণাম মন্ত্র নিয়ম করে জপ করতে হবে প্রত্যেক দিন সকালে ধূপদরস্ত পোশাকে পূব দিকে মুখ করে রবি প্রণাম মন্ত্র ন্যূনতম তিনবার জপ করবেন। একশো আটবার করতে পারলে তো তার থেকে ভালো আর কিছু হয়ই না। রবি প্রণাম মন্ত্র আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা পারলে একটুখানি লিখে নিতে পারেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। ওম অশ্বধ্বজায় বিদ্মহে পাশহস্তায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ।
এই মন্ত্রটা আপনারা যদি তিনবার করে জপ করতে পারেন, একশো আটবার করতে পারলে আরও ভালো, তাহলে কিন্তু আস্তে আস্তে এই মর্যাদাহানির জায়গাটা আপনাদের কমতে থাকবে, আপনারা একটা প্রতিষ্ঠা পাবেন, একটা মান সম্মান পাওয়ার যোগ আপনাদের তৈরি হবে। এছাড়া রবি যে সমস্ত সামগ্রীকে নির্দেশ করে সেগুলোও কিন্তু আপনি একটু দান করতে পারেন, যেমন লাল বস্ত্র, লাল ফুল যে গাছগুলো দেয় সেই গাছগুলোকে আপনারা প্লান্টেশন করতে পারেন, লাগাতে পারেন। তা এই ব্যাপারগুলো যত করবেন তত দেখবেন রবি কিন্তু ধীরে ধীরে আপনার চার্টে স্ট্রং হয়ে যাচ্ছে, তার যে খারাপ নক্ষত্রের মধ্যে থাকা বা শত্রু নক্ষত্রের মধ্যে থাকা সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনারা আবার আপনাদের যে আকাঙ্ক্ষিত যে সমস্ত মর্যাদা বলুন, জনপ্রিয়তা বলুন বা একটা খ্যাতি বলুন, যশ বলুন, সেগুলো কিন্তু আপনারা আবার পাচ্ছেন। তাহলে এই ছিল হচ্ছে রবি পীড়িত হলে কি হয় তাই নিয়ে একটি আলোচনা। এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এটিকে শেয়ার করুন আপনাদের কাছের মানুষদের সাথে, আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকেও কিন্তু আপনারা ফলো করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন লাগে তাহলে এই ভিডিওতে দিয়ে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে দেখা করতে পারেন, বা অনলাইন কনসালটেশনেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে আগামী বৃহস্পতিবার ঠিক রাত্রি নটায়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।